আপনি বলেন লোকমান কোন নবী না, লোকমান একজন আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। আল্লাহর সাথে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কতটুক মহব্বত হয়ে গিয়েছিল, নবীর সাথে তার কতটুক প্রেম ভালোবাসা হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে মহব্বত করতেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে আমার আল্লাহ তাকে বেশি মহব্বত করতেন। এই মহব্বতের বহির্প্রকাশ আল্লাহ রাব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষ যেন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলা স্মরণ করে, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই যে উপদেশ, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে যেই উপদেশ দিয়েছিলেন, এই উপদেশ আমার আল্লাহর অনেক ভালো লেগেছে। এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলা আল্লাহ পছন্দ করছেন। বলে, লোকমান, তুমি আমি তোমার এমন মহব্বত করি, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত উম্মত আছে, তুমি তোমার ছেলেকে যেই উপদেশ করেছিলে, এই উপদেশ আমি মহব্বত কইরা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। এই কোরআন যে যে পর্যন্ত দুনিয়াতে থাকবে, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই উপদেশ থেকে মানুষকে উপদেশ গ্রহণ করতে হবে, মানুষকে শিক্ষা দিতে হবে। এমন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মহব্বত করতেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই এইদিকে মোতাবজ্জ হন, কে আসলো না আসলো, এই একটা জিনিস না বুঝলে উদয় হইব না। একটা লুকমান, তাহলে লুকমান আলাইহিস সালামের তার ছেলেকে কি উপদেশ দিয়েছেন? আমিও আপনিও ছেলেদেরকে উপদেশ দেই, কিন্তু লোকমানে হাকিম সে তার ছেলেকে কি উপদেশ দিছে, এই উপদেশ আল্লাহর কাছে এমন ভালো লাগছে যে আল্লাহ এই লোকমানের কথাগুলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন এবং এই সূরার নাম আল্লাহ রাব্বুল আলামিন লোকমান রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, লোকমান কেমন মানুষ ছিলেন মনে করবেন? লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর ছিলেন, এইদিকে সুন্দর ছিলেন, অনেক টাকা পয়সার মালিক ছিল, অনেক শান শৌকতের অধিকারী ছিল। এই কারণেই আল্লাহ তাকে কোরআনের মধ্যে তার উপদেশগুলা উল্লেখ করছেন, তার নামে সূরা নাজিল করছেন। না না না, লোকমান হাকিম তিনি ছিলেন এক গোলাম। কি ছিলেন? গোলাম।
গোলাম ছিলেন, খাটো ছিলেন, বাচ্চা ছিলেন, গোলাম ছিলেন। লোকমানে হাকিম সৌন্দর্যের অধিকারী ছিলেন না, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই লোকমানে হাকিম আল্লাহর মহব্বতের বান্দা কেমনে হইছে? যদিও গোলাম থাকে, যদিও কালো থাকে, কিন্তু এই লোকমানে হাকিমের অন্তরটা, কলবটা ছিল ভালো, ঠিক কিনা? মানুষ ছিল পেটে, মানুষ ছিল কালো, কিন্তু তার অন্তরটাও ছিল অনেক ভালো, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমানের কথাগুলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আনছেন। ও মিয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ফি সুওয়ারিকুম ওয়া আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ বলেন, বান্দারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারা দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের শরীর, হ্যাঁ শরীর, স্বাস্থ্য, একদম বডি ফিট, হ্যাঁ এগুলো আল্লাহ দেখেন না, বরঞ্চ আল্লাহ কি দেখেন? ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী বলেন, আল্লাহ তোমাদের কলবের দিকে তাকায় রইছে, তোমাদের আমলের দিকে তাকায় রইছে। যার কলবটা ভালো ওই মানুষটা আমার কাছে, আল্লাহর কাছে ভালো, যদিও সে মানুষের কাছে হয় না কেন অনেক কালো, ঠিক কিনা? আল্লাহ বলেন, ওই লোকমান তার কলবটা ভালো, আমি আল্লাহর কাছে ওই লোকটাই ভালো, তার চেহারা নাই, সুরত নাই, কিন্তু দিলটা ভালো ছিল। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, বেলালে হাবশি নাম শুনছেন দি? বেলালে হাবশি গোলাম ছিল। এই বেলালে হাবশি ফতহে মক্কার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় হওয়ার সময় খানায়ে কাবা আল্লাহর ঘর উদ্বোধন করবে, প্রকাশ্যে আজান হবে। আল্লাহু আকবার বলেন। আরে কোথায় গেছেন কি আল্লাহু আকবার কন্যা? আল্লাহু আকবার বলবেন, এর মধ্যে যে এত সওয়াব। একবার যদি আল্লাহু আকবার বলেন, এই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা বলার সাথে সাথেই জান্নাতের মধ্যে আপনার জন্য একটা গাছ রোপণ হবে। সুবহানাল্লাহ কোন। নাকি এগুলা খালি দেখি আজ বুঝে আসবে না, এক সময় বুঝে আসবে, কাজ হবে, কাজ হবে না। সময় থাকতে বুঝেন, আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতহে মক্কার সময় খানায় কাবা উদ্বোধন করবেন, প্রকাশ্যে আজান হবে। বেলালে হাবশি কালো ছিল, আল্লাহ নবীর কাছে কেমন ভালো ছিল দেখেন। এই বেলালে হাবশি ফতহে মক্কার সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুয়াজ্জিন ছিলেন বেলাল। মসজিদে নববীর মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন বেলাল।
মক্কার মধ্যে আজান হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিন খুঁজতেছেন। ডানে আবু বকর, বামে হইল ওমর। আবু বকর মনে করতেছে আমাকে মনে হয় আজকে এই এলান দেওয়ার, ঘোষণা দেওয়ার আদেশ দিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজে মনে করতেছেন আমি ওমর, আজকে মনে হয় আল্লাহর ঘরের এই আজান আমাকে দেওয়ার আদেশ করবেন। না না না, আল্লাহ নবী পেরেশান। আল্লাহ নবী বলতেছে আইনা ওমর, এই ওমর কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনা আবু বকর, এই আবু বকর, এই ওমর তোমরা কোথায়? আইনা বেলাল, আমার মুয়াজ্জিন বেলাল কোথায়? বেলাল বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই যে আমি বেলাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে বলেন, বেলাল যাও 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 মসজিদে ছাদের উপরে ওঠো, বাইতুল্লাহর ছাদের উপরে ওঠো, ওইটা বেলাল তুমি আজান দাও, বেলাল তুমি আজান দাও। এই বেলাল ছিল কালো হাবশি গোলাম, কিন্তু দেখেন আল্লাহর কাছে কেমন ভালো ছিল, নবীর কাছে কেন কেমন মহব্বতের ছিল। বেলালে হাবশির মাধ্যমে বাইতুল্লাহর আজান আল্লাহর নবী দেওয়াইলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কালো হলেই হবে না, মনটা ভালো থাকতে হবে, কলবটা ভালো থাকতে হবে। যদিও গোলাম হয় না কেন, যদিও চেহারা সুরত, তার আর্থিক সম্বল, তার কোনো কিছুই যদি না থাকে, ওই মানুষটার হৃদয়টা যদি ভালো থাকে, ওই মানুষটাই আমার আল্লাহর চোখে ভালো, ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এই যে বেলাল, এই বেলালের মতো লোকমানে হাকিম এরকমই ছিলেন। এই লোকমানে হাকিম তার ছেলেদেরকে উপদেশ করতেছিলেন। এই লোকমানে হাকিম তার ছেলেদেরকে উপদেশ দিয়েছিলেন, মা বাবার কাছে ছেলে মেয়ের প্রথম স্কুল তার মা বাবার কুল, ঠিক কিনা? মা যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, ছেলে মেয়ে ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কিনা? লোকমানে হাকিমও তার ছেলেকে আদেশ করে, আর আমরাও আমাদের ছেলে মেয়েদেরকে আদেশ করি। কেমন আদেশ করি? কোরআনের মধ্যে এই আয়াতগুলো আসছে, বলবো ইনশাআল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মা তার আম্মা আল্লাহ নবীর দরবারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন, নিয়ে যায়া আল্লাহ নবীর দরবারে রেখে গেলেন, মানুষের মতো মানুষ হয়ে আসবা। দশ বছর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে কাটাইয়া তারপরে তার মার কাছে আসছেন মানুষের মতো মানুষ হইয়া। শুধু তাই নয়, আপনারা সকলেই জানেন বাইজিদ বুস্তামি অলিকুল শিরোমণি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে তার আম্মা ছোট্টবেলায় তার আম্মা তাকে নিয়া মাদ্রাসায় গেছেন। মাদ্রাসায় মাদ্রাসায় নিয়ে যায়া গেটের কাছে যায়া বলতেছে, বাবারে তুমি হইলা আমার আখিরাতের সম্পদ। কিসের সম্পদ বলেন দেখি? বাইজিদ বুস্তামির আম্মা আর আমাদের মা, আমরাও কেমন, আমরা যেরকম আমাদের ছেলে মেয়ে ওই রকম। বাইজিদ বুস্তামির আম্মা বাইজিদ বুস্তামিকে নিয়ে মাদ্রাসার গেটের মধ্যে যায় ছেলেকে বলতেছে, বাবা তুমি আমার আখিরাতের সম্বল, তুমি আমার আখিরাতের সম্পদ। এই যে মাদ্রাসায় রাইখা গেলাম তোমাকে, মানুষের মতো মানুষ হইয়া তুমি বাড়িতে আসবা। মানুষের মতো মানুষ যদি কাল না হতে পারো, মানুষের মতো মানুষ না হইয়া তুমি আমার বাড়িতে এসো না। মানুষের মতো মানুষ হইয়া যদি বাড়িতে আসো তাহলেই আমি তোমার চেহারা দেখবো, তাহলেই আমি তোমার মুখ দেখবো। সুবহানাল্লাহ। হুজুরকে যায় বলে, হুজুর এই যে আমার আপনি আমার ছেলে আপনার কাছে রাইখা গেলাম, আমার ছেলেকে আদর্শ মানুষ বানাইয়া, মানুষের মতো মানুষ বানাইয়া তারপরে আমার বাড়িতে পাঠাইবেন। মানুষ না বানাইয়া অমানুষ বানাইয়া আমাকে বাড়িতে পাঠাবেন না, মানুষ বানাইয়া তারপরে বাড়িতে ফেরত দিবেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহিকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। মাদ্রাসায় পড়তেছে পড়তেছে, কিছুদিন যাইতে না যাইতেই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির অন্তরে মার কথা স্মরণ এসে গেল। হুজুরকে বলতেছে, হুজুর আমি একটু বাড়িতে যাব, আমাকে ছুটি দেন। তখন হুজুরের খেয়াল আসছে, তো বাইজিদ এর মা তো বলে গেছিল যে মানুষের মতো মানুষ কইরা আমার ছেলেকে বাড়িতে পাঠাবেন হুজুর। তখন হুজুর বলে, তোমার মা বলছে মানুষের মতো মানুষ কইরা তোমাকে বাড়িতে পাঠাইতে, তুমি কয় পারা পড়ছো? কয় হুজুর সতেরো আঠারো পারা পড়ছি। কয় বাড়িতে গেলে তো তোমার মা বলবে যে হুজুরের মানুষের মতো মানুষ বানাইয়া পাঠাইতে গেলাম, হুজুরে কি বানাইলো? কয় আপাতত একটা স্টেশনে যাও, বাইশ তেইশ পারা এই পর্যন্ত যাও, তারপরে বাড়িতে যাও। হুজুর যখন এই কথা বলছে, ছোট মানুষ মন ছুটছে বাড়িতে দিকে। বাইজিদ বুস্তামি মেহনত শুরু করে দিছে।
হুজুরে যে টার্গেট দিছে, টার্গেট ফিল আপ কইরা অতিরিক্ত পড়ছে, মুখস্থ কইরা পঁচিশ ছাব্বিশ পারা যখন পড়ছে তখন বলে, হুজুর তাহলে আমাকে একটু ছুটি দেন, আমি আমার আম্মারে দেখতে যাব। কয় ঠিক আছে যাও। বাড়িতে গেছে যে বাইজিদ, বাড়িতে যাইতেছে, তার মা গেটের সামনে বসা ছিল। দেখে কেমন যেন একটা ছেলে বাড়ির দিকে আসতেছে। এইটা দেখা বাইজিদের মা সে ভিতরে ঢুইকা তার দরজা লক কইরা দিছে। ভিতরে ঢুইকা দরজা লক কইরা দিছে। গেটের সামনে যাইয়া বলতেছে, ও মা, ও মা, মা গো, আমি তোমার বাইজিদ তোমাকে দেখার জন্য আসছি। কই কি বলো? আমার বাইজিদ এরকম ভাবে আসতে পারে না, কারণ আমার বাইজিদকে আমি বলেছি, বাইজিদ তুমি মানুষের মতো মানুষ হইয়া যখন আসবা তখন আমি তোমার চেহারা দেখব। তুমি বাইজিদের জায়গায় দাঁড়াইয়া বাইজিদের মতো কে গো তুমি আমাকে মা মা বইলা ডাকো? কয় আমি বাইজিদ। কয় না, আমার বাইজিদ মানুষের মতো মানুষ না হইয়া আমার বাড়িতে আসতে পারে না, কারণ আমি বলছি আমার ছেলে আলেম হইয়া আসলে, হাফেজ হইয়া আসলে তারপরে আমি আমার ছেলের মুখ দেখবো। সুবহানাল্লাহ। বাইজিদ বুঝতে বাকি আছে মা আমার সাথে কি দিবে না, দেখা দিবে না। আর আমরা কি নিজের বাড়ি বিয়া, মানুষের বাড়ি বিয়া, হুমা নাই, ছেলের ছুটি দেন হুজুর, কি আর ছুটি মুড়ি ছুটি মুড়ি ছাড়াই নিয়ে যাইয়া আরে খালতো ভাই তালতো ভাই যত আয়োজন আছে সব ছেলের নিয়ে।
ঠিক।
মানুষ হবে কেমনে? হুজুরে বইলাও নেয় না। আর বাইজিদের মা দেখেন কি করছে, বাড়িতে গেছে ছেলে, কতদিন পরে গেট মাইরা দিছে। বাইজিদ বুঝতে আর বাকি রইল না, আমার মা আমার চেহারা দেখবে না, আমার সাথে সাক্ষাৎ করবে না। বাইজিদ আবার মাদ্রাসায় চলে গেলেন। মাদ্রাসায় যাওয়ার পর বারো বছর, কয় বছর? বারো বছর হাফেজ হইছে, মাওলানা হইছে, ইলমে তাসাউফের লাইনে পড়ছে, সব দিকের লাইনে পড়া, মুফাসসির সব কিছু পড়া। বাইজিদকে আগামীকাল দস্তারে ফজিলত করা হবে, তার মাথার মধ্যে এলেমের মুকুট পরায়া দেওয়া হবে, তার মাথার মধ্যে পাগড়ি পরায়া দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আজকে যে আপনাদের মাদ্রাসায় মাথার মধ্যে কিছু ছেলেদেরকে দস্তারে ফজিলত দিয়ে দেওয়া হবে, বরকতি দস্তারে ফজিলত দিয়ে দেওয়া হবে। আগামীকাল তাকে দস্তারে ফজিলত করে বাড়িতে পাঠাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে বাইজিদের উস্তাদের কাছে দেখা দিছে, দেখা দিয়া বলতেছে, ও বাইজিদের হুজুর, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইজিদকে শুধু এলেমের দস্তারে ফজিলত দিলে হবে না, আগামীকাল বাইজিদকে মারেফত এবং তাসাউফের মুকুটটাও আপনি পরাইয়া দিবেন। সুবহানাল্লাহ। সব লেখাপড়া কমপ্লিট করছে বাইজিদ। আগামীকাল মারেফতের লাইনে, তাসাউফের লাইনে, এলেমের লাইনে দস্তারে ফজিলত হুজুরে পড়াইয়া বাইজিদ এখন বাড়িতে যাইতেছে। বারো বছর পর বাড়িতে যায়, যাওয়ার পরে তার মাকে মা বইলা ডাক দিছে। দেখে যে মা মুমূর্ষু অবস্থায় হয়ে গেছে, বিছনার মধ্যে পড়ে রইছে, বৃদ্ধ মা বিছনার মধ্যে পড়ে রইছে। বাইজিদ তার আম্মাকে ডাক দেয়, মা, এই যে আমি মানুষের মতো মানুষ হইয়া তোমার কাছে আসছি, হুজুররা আমাকে দস্তারে ফজিলত দিছে, মারেফতের লাইনেও আমাকে সম্মান কইরা তোমার কাছে পাঠাইছে। মা বলে, করে বাবা বাইজিদ, এদিকে আও, এক বদনা পানি নিয়ে আসো বাবা, আমি একটু অজু করব। অজু কইরা দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়বো। কয় রাকাত? সুসংবাদ শুনছে ছেলে হাফেজ হইয়া মাওলানা হইয়া নিজের বাড়িতে আসছে। মা বলতেছে, ভাইজি পানি নিয়ে আসো, আমি অজু করব। অজু করার পরে অজু করার পরে দুই রাকাত নামাজ পড়ব। দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া কইরা বলতেছে, আল্লাহ গো, এই ছেলে আমার আখিরাতের সম্পদ, দুনিয়ার সম্পদ না। আমি মুমূর্ষু অবস্থায়, আল্লাহ আমি যদি আরো হায়াত পাই তাহলে আমার পিছনে এই ছেলে সময় দিবে, ঠিক কিনা? আমার পিছনে এই ছেলে সময় দিবে। আল্লাহ বাইজিদের এই সময়টা যেন দ্বীনি তালিম তারবিয়তের মধ্যে সময়টা দিতে পারে। আল্লাহ আমার মায়ের খেদমতে তার সময় দেওয়া লাগবে না, এই ছেলে আমার আখিরাতের সম্পদ। আল্লাহ গো, আমি এই ছেলের মুখ দেখেছি, মানুষের মতো মানুষ হয়েছে। এই ছেলে আমাকে যে সময়টা দিবে, এই সময়টা যেন মানুষের দ্বীনের ক্ষেত্রে মেহনত করে, মানুষের দাওয়াতের ক্ষেত্রে মেহনত করে, তালিম তরবিয়তের ক্ষেত্রে মেহনত করে। আমাকে যদি এই ছেলে সময় দেয় তাহলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। আল্লাহ গো, সেজদা করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে, আমার এই নামাজের মধ্যে কালিমা পইরা আমাকে মৃত্যু দান করিও। সুবহানাল্লাহ কোন। বাইজিদের মা নামাজে সাজদায় গেছে, সাজদার মধ্যেই কালিমা পইরা এই দুনিয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেহমান হইয়া কবরের জগতে চলে গেছে।
আবু দশটা দিছি,
ছেলেকে কি নিয়ত করায়, দ্বীনের জন্য কুরবানি, দ্বীনের জন্য সবকিছু করছে।
দশটা।
তো ভাই দোস্ত বুজুর্গ, আজকে অনেক দস্তারে ফজিলত এই জায়গায় হবে। তো যেই কথা আমি বলতেছিলাম, লোকমানে হাকিম তার ছেলেকে কি উপদেশ দিতেছেন? লোকমানে হাকিম তার ছেলেকে উপদেশ দেয়। লোকমানে হাকিম কেমন ব্যক্তি ছিলেন জানেননি? লোকমানে হাকিম বারো বছর বারো বছর এক বাগানের কর্মচারী ছিলেন। এমন আমানতদারি তার মধ্যে ছিল, বারো বছর ওই বাগানের চাকরি করছে, এমন মুনাফা, এমন লাভ, এমন লাভ হইতেছে, মালিক তার মনিব শহর থেকে গ্রামের বাগান দেখার জন্য আসছে। এই কথা বুঝবেন, কথা এই কথা বলে কে? শহর থেকে গ্রামে আসছে বাগান দেখার জন্য। মালিকে বলতেছে, লোকমান, তোমার এই আমার এই বাগান থেকে অনেক লভ্যাংশ, অনেক টাকা আসে, অন্যান্য বাজার থেকে আসে না। তো লোকমান, তুমি আমার এই বাগান থেকে কিছু ফল খাওয়াও। তো লোকমান যাইয়া কিছু ফল টল এগুলা নিয়ে আসছে। নিয়ে আইসা ফলের মধ্যে যখন কামড় দিছে, দেখে যে অনেক চুকা। কই, তোমারে বললাম আমার মিষ্টি ফল খাওয়াইতে, তুমি আমার কি ফল আনলা? ফলের মধ্যে কামড় দিলাম চুকা। কই হুজুর মালিক, বারো বছর আমি আপনার বাগানের কর্মচারী, আমি আমানতের সাথে আল্লাহর কসম খেয়ে বলতে পারি আমি আমার ডিউটি পালন করছি, পরে থাকে তারপরেও একটা ফল আমার জবানের মধ্যে দেই নাই, আমার মুখের মধ্যে দেই নাই। আমি কিভাবে জানবো কোন ফল মিষ্টি কোন ফল টক? আমি তো জানি না। বাপ কিরকম ছিল বারো বছর। এই হইল লোকমান। এই লোকমান তার ছেলেকে উপদেশ দিতেছে। কি উপদেশ? ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, হে আমার বৎস, তুমি নামাজ কায়েম করো। এই মেয়েরা দেখেন কি কয় লোকমান হাকিম, ওদিকে গিয়ে এদিকে দেখান। আল্লাহ লোকমান হাকিম এর এই কথাগুলো আল্লাহ কোরআনের মধ্যে তুলছে। কয় ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস নামাজ কায়েম করো। কি করার কথা কইছে ছেলেরে? নামাজ কায়েম করো। শপথ করে বলতেছে, আমি তোমার উপদেশ দিয়ে দিতেছি, মরণের আগ পর্যন্ত এই কথাগুলো মানবা, এর উপর চলবা। বাবা ছেলেকে বলে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। আর কি বলতেছে? ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, সৎ কাজের সব সময় সৎ কাজের আদেশ করবা। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবা। অসৎ কাজের কি করবা? নিষেধ করবা। ওয়াসবির আলা মা আসাবাকা, যখন কোন মুসিবতের মধ্যে পড়বা তখন তুমি কি করবা? ধৈর্য ধারণ করবা। ইন্না যালিকা আন আজমিল উমুর, এটাই হবে মহা সাফল্য, এটাই তোমার কর্তব্য।
লুকমানে হাকিম তার ছেলেকে কি আদেশ দেয়, আর আমি আর আপনি আমার আর আপনার ছেলেকে কি আদেশ দেই, কি শিখাই? আমার উস্তাদ এয়ারপোর্টের মধ্যে, এই শেষ কথা, এয়ারপোর্টের মধ্যে আসতেছে, দেখেন মা বাবার প্রথম কোল, মা বাবার কোল, প্রথম স্কুল, প্রথম মাদ্রাসা হইল মা বাবার কোল। এয়ারপোর্ট দিয়ে আসতেছে, পেশাব করবে, সিরিয়াল ধরছে, আরেক বাবা পেশাব করার জন্য যাইতেছে, সে চেনটা খুইলা দাঁড়াইয়া পেশাব করে দিছে। তার ছেলে সাথে ছিল, ছেলে দরজার মধ্যে দাঁড়াইয়া দেখতেছে বাবা কি করে। কিছু কিছু কাজ আছে যা দেখে করবার মন চায়। একসাথে যাইতেছেন গাড়ি দিয়ে, একজনে পেশাব করবার গেল, তা আমিও পেশাবটা করে আসি। কান খুসান, একজনে যদি গেলে একটা গঠন বানায়, আমি একটু খুসাই, এরকম আদত অভ্যাস। বাবা পেশাব করতেছে দাঁড়াইয়া, ছেলে দূর থেকে দেখে কই বাবা আমিও পেশাব করব। কথা বলবেন, দেখেন বাবা কি শিক্ষা দেয়। খারাপ উঠতেছে, পেশাব করতেছে। এখন ছেলে ওইদিকে যায়, হেরা পেশাব করতে পারবে না, সিরিয়াল অনেক, হুজুরে তাকায় আর ঘটনা দেখতেছে বাবা তার ছেলেকে কি শিখায়। কয় তুমি তো ওই জায়গায় দাঁড়ায় পেশাব করতে পারবে না, কারণ মানুষ যত ওই সিস্টেম ওইটা বানানো হয়, ঠিক কিনা? ছেলে তো ছোট, ওই জায়গায় কেমনে পেশাব করবো? এখন ছাড়াই না, আমিও পেশাব করবো তোমার মতো। এখন বাবা এরকম ভাবে বসছে, কয় আমার হাঁটুর মধ্যে দাঁড়াও। কোন জায়গায়? হাঁটুর মধ্যে দাঁড়াইয়া তুমি এভাবে দাঁড়াও, দাঁড়াইয়া তারপরে চেনটা খুইলা তারপরে তুমি মোতাও। আসলে কি এটা বাবার শিক্ষা? দাঁড়ায় পেশাব করে এটা বাবার শিক্ষা? কুত্তা জানোয়ারের শিক্ষা দিতেছে বাবা তার ছেলেরে। আমি আর আপনি কি শিক্ষা দেয়? কোন জায়গায় যাব? আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজের মধ্যে দিচ্ছি ইসলাম শিক্ষা, ইসলাম এবং নৈতিক শিক্ষার মতো। স্কুলের মধ্যে আসলে ইসলাম ও নৈতিক শিক্ষা, এর মধ্যে কভারের মধ্যে হিন্দুদের কালী দুর্গার ছবি দিয়ে দিছে। বর্তমান পাঠ্যপুস্তকের মধ্যে এই শিক্ষা দেয় আমার আপনার ছেলেদেরকে, সেই কি শিক্ষা দিতেছে? মুসলমান রাষ্ট্র আমার আপনার ছেলেদেরকে আকীদাগতভাবে মুসলমান, সব দিকেই মুসলমান। আমার আপনার ছেলেদেরকে দিন শিক্ষা দিতে হবে। মুসলমানের রাষ্ট্রে, মুসলমানের দেশে, মুসলমানের টাকায় বই ছাপে, ওই বইয়ের মধ্যে ইসলাম এবং নৈতিক শিক্ষা লেখাইয়া বইয়ের কাভারের মধ্যে হিন্দু দুর্গার ছবি দেয়। কি বুঝাইতে চায় আমাদেরকে? বাচ্চাদেরকে কোন দিকে নিতে চায়? এই জন্য সাবধান, আমি আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আপনার ছেলেরা আপনাদের কাছে আমানত। লোকমানে হাকিম তার আমানত, তার ছেলেদেরকে কি উপদেশ দিছে? আমি আর আপনি আমার ছেলে মেয়েদেরকে এই নুরানি মাদ্রাসায় দিয়া ইসলামটাকে সুন্দরভাবে শিখাবো, শিখাবো তো ইনশাআল্লাহ। বাইজিদ বুস্তামির মতো তার ছেলে যেন পাগড়ি নিয়া পাগড়ি নিয়ে যেরকম মার কাছে যায়, আমার আর আপনার ছেলেও যেন এরকম আখেরাতের সম্পদ হয়, আখেরাতের আমার আর আপনার উসিলার মাধ্যম হয়। এই জন্য আমি আর আপনি এমন ছেলেই গড়ব, গড়ব কি গড়ব না ইনশাআল্লাহ? হাদিসের মধ্যে আছে, ইজা মাতাল ইনসান ইয়ানকাতু আমলুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তিনটা আমল থাকে। কয়টা আমল? হাদিসটা বইলেই আলোচনা শেষ। তিনটা আমল। এক নম্বর হইল সাদকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়ার মধ্যে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, এই যে যেগুলা করে যাইতেছেন, এই সব কিছু হবে কিয়ামত পর্যন্ত থাকবে। আপনার কবরের মধ্যে এই সদকায়ে জারিয়া যাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, এমন এলেম, এমন এলেম যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হবে, এই এলেম দ্বারা মানুষ উপকৃত হবে, আলেম বানাবেন, নিজে হবেন কিংবা আলেমের সহায়তা করবেন, কিয়ামত পর্যন্ত সদকা জারিয়া যাইতে থাকবে। আও ওয়ালাদিন সালিহিন, অথবা একজন নেককার ছেলে রেখে যাবেন, ইয়াদউ লাহু, যেই ছেলে নেককার ছেলে তার পিতামাতার জন্য দোয়া করবে। এই জন্য নেককার ছেলে এই সমস্ত প্রতিষ্ঠানেই তৈরি হয়, এই সমস্ত প্রতিষ্ঠানেই তৈরি হয়। এই জন্য আপনার ছেলে মেয়েদেরকে এই সমস্ত প্রতিষ্ঠানে দিতে হবে। বাইজিদ বুস্তামির আম্মা যেরকম বলছিল, তুমি আমার আখিরাতের সম্বল, তুমি আমার আখিরাতের মাল, বাবা দুনিয়ায় কামাই খাওয়ার আশা নাই, আখিরাতে তুমি আমাকে পার করে দিবা। এই জন্য আমার আর আপনার ছেলে মেয়েদেরকে এই সমস্ত মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ দেওয়ার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।